বিশ্বের সর্ববৃহৎ তেল কোম্পানি আরামকো কয়েকবার বাংলাদেশে বিনিয়োগের চেষ্টা করেছিল কিন্তু সেসব চেষ্টায় তাদের স্বাগত জানানো হয়নি বলে অভিযোগ করেছেন বাংলাদেশে নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ইসা বিন ইউসুফ আব্দুহাইলাম বাংলাদেশের কিছু মানুষ ব্যক্তি সাথে বিদেশি বিনিয়োগকারীদের নিরুৎসাহিত করে বলেও জানান তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের রোববার দুপুরে দুই দেশের মধ্যকার অর্থনৈতিক সম্পর্ক নিয়ে আয়োজিত অনুষ্ঠানে এসব কথা বলেন সৌদি রাষ্ট্রদূত অনুষ্ঠানে সৌদি রাষ্ট্রদূত বলেন বাংলাদেশে কিছু মানুষ ব্যক্তি স্বার্থে বিদেশে বিনিয়োগকারীদের নিরুৎসাহিত করে এই সংকট কাটাতে বাংলাদেশে বিনিয়োগ বাড়াবে সৌদি আরব এতে দু দেশের মধ্যাকার সম্পর্ক শুধু জনশক্তি রপ্তানিতে সীমাবদ্ধ থাকতে পারে না অনুষ্ঠানে অর্থ উপদেষ্টা ড সালেউদ্দিন আহমেদ বলেন সৌদি আরবের তেল কোম্পানি আরামকর মতো দক্ষিণ কোরিয়ার স্যামসাংকেও বিমানবন্দর থেকে তাড়িয়ে দিয়েছিল গত সরকার বাণিজ্য বাড়ানোর কাজটা সরকারের একার না সরকার পরিবেশ তৈরি করবে প্রাইভেট সেক্টর সেটার সুবিধা নিয়ে বাণিজ্য বাড়াবে বাংলাদেশে বিদেশি বিনিয়োগ বান্ধব পরিবেশ নেই এমন সত্য স্বীকার করে পররাষ্ট্র উপদেষ্টা তহিদ হোসেন বলেন এতদিন বিনিয়োগ বান্ধব পরিবেশের কথা যতটা বলা হতো ততটা ছিল না কিন্তু অন্তর্বর্তী সরকার বিদেশি বিনিয়োগকারীদের সঠিক পরিবেশ দিতে বদ্ধপরিকর অনুষ্ঠানে পররাষ্ট্র উপদেষ্টা তহিদ হোসেন বাংলাদেশে বিনিয়োগ বাড়াতে সৌদি আরবের প্রতি আহ্বান জানান শারিয়দ দৈনিক সমাচার ঢাকা